আসরের আজানও শেষ হলো, গোল্ডিকে আউট করে উদযাপন। Important break through Goldie, Saiful Islam Goldie, off স্টাম্পের বাইরের ball, change of pace, no footwork.
Run করেছেন।
এবারে উইকেট নাম্বার 6, শেষ আশা ভরসা মোহাম্মদ সজীব গন। স্বাগতিক সমর্থকদের হতাশায় ডুবিয়ে মোহাম্মদ সজীব ফিরছেন প্যাভিলিয়নে। গ্রাউন্ডসম্যানরা তৈরি থাকতে হবে অবশ্যই। লাফাটা গন, অফ স্টাম্পের বাইরে চ্যালেঞ্জিং ক্যাচ, চ্যালেঞ্জ দিলেন বোলার roman. 3 নম্বর উইকেট। রাঙামাটি রিসোর্টে বসে কিন্তু আগামীকালকের ম্যাচ নিয়ে পরিকল্পনা আটছে রংপুর রামসাগর। উপচে পড়া ভিড় আগামীকাল শুক্রবার। আর একবার ওভারপিচ, টপেজ, উইকেট নাম্বার 4 রোমানের। ফিরে যেতে হচ্ছে রায়হান বাগমারকে। মহিলা দর্শক সব প্রত্যেকেই খেলা দেখছেন এবং কথাই আছে, প্রবাদে আছে, যে মেয়ে রাঁধে সে কিন্তু চুলো বাঁধে। দেখুন টপেজ, প্রপার কানেকশনটা হলো না, মাঝ ব্লেডে নিলে ছক্কা হতো, টপেজ হলো আউট।